গল্পের নাম বুড়িমার জাদুর হাড়ি। বন্ধুরা, খুব সুন্দর সুন্দর মজার গল্প, তোমরা সবাই সাথে থাকো, গল্প শোনো। এক ছিল বুড়িমা, তার নাম ছিল গায়ত্রী। ছোট্ট একটা কুড়ে ঘরে একাই থাকতেন তিনি। গায়ে সবাই তাকে খুব ভালোবাসত, কারণ তিনি ছিলেন খুব দয়ালু আর জ্ঞানী। তবে কেউ জানত না বুড়িমার কাছে ছিল একটা জাদুর হাড়ি। এই হাড়িতে যাই ফেলা হতো তাই দ্বিগুণ হয়ে যেত। একদিন গায়ের এক গরিব ছেলে মেয়ে রাজু আর মিনা খেতে না পেয়ে বুড়িমার কাছে এলো। বুড়িমা হেসে বললেন, তোমরা ক্ষুধার্ত? ঠিক আছে, আমার হাঁড়িতে চাল দিয়ে দেখো। রাজু চাল দিল, আর তখনই তার দ্বিগুণ হয়ে গেল। মিনা হা করে তাকিয়ে রইল। বুড়িমা বললেন, এই হাঁড়ি শুধু তাদের জন্য কাজ করে যাদের হৃদয় সৎ আর ভালোবাসায় পূর্ণ। রাজু আর মিনা খুশিতে লাফিয়ে উঠল। বুড়িমা তাদের বললেন, এই হাঁড়ি এখন থেকে তোমাদের, গরিব আর ক্ষুধার্তদের সাহায্য করো। তারা কথা রাখলো। হাঁড়ির সাহায্যে পুরো গ্রামকে কখনো অভাবে পড়তে হলো না। আর বুড়িমা, তিনি মেঘের ওপারে কোন এক জাদুর দেশে চলে গেলেন, আর রেখে গেলেন ভালোবাসা আর দয়ার এক চিরন্তন গল্প। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে দিবা নতুন নতুন ভিডিও পেতে। আমার গল্প শেষ।